এক্ষুনি একটা ভাইকে পেয়ে গিয়েছি। ভাইজান, আপনার নাম কি?
S K Sajid Hossain.
S K Sajid Hossain.
হ্যাঁ, বর্ধমান।
আপনার বাড়ি কোথায়? বর্ধমান। অডিশন। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের ahammed Bhai আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো, তবুও তোমাদেরকে বলে দিই, আজকে হচ্ছে চোদ্দোই অক্টোবর মঙ্গলবার। আজকে কিন্তু সেই পল্লীগ্রাম টিভির অডিশনের দিন, যে দিন অডিশন পল্লীগ্রাম টিভি নেবে। তো তোমাদের সামনে আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সেখানে যাব এবং সমস্ত অ্যাক্টরদের সাথে তোমাদের সঙ্গে দেখা করিয়ে দেবো। তো জার্নিটা আমতলা থেকে স্টার্ট করছি। এখান থেকে পল্লীগ্রাম টিভি আজলামপুর স্টুডিও হচ্ছে মাত্র পাঁচ কিলোমিটার। তো চলো সেখানে গিয়ে কথা হচ্ছে।
তো যারা আমতলা থেকে যাবে তাদের টিয়াকাটা মোড়ে কিন্তু আসতেই হবে পল্লীগ্রাম টিভির স্টুডিওতে যেতে গেলে। টিয়াকাটা মোড়ে এসে ডান দিকেও যাবে না, সোজাও যাবে না, বাঁ দিকে চলে যাবে টিয়াকাটা ঘাট। সেখান থেকে ফাইনালি আমরা ঘাটে পৌঁছে গিয়ে ঘাটে পারাপারের জন্য আমরা রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু লঞ্চে উঠে পড়েছি। এটাই সেই টিয়াকাটা ঘাট, এটাই সেই আজলামপুর ফেরিঘাট। এই ঘাট পার হয়ে কিন্তু সেই পল্লীগ্রাম টিভির স্টুডিও, শফিকদের বাড়ি, রিয়াজদের বাড়ি, আগুনের বাড়ি, সব বাড়ি যাওয়া যায়। তো বন্ধুরা চলো এখান থেকে জার্নিটা স্টার্ট করি।
বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা সেই পল্লীগ্রাম টিভির স্টুডিওতে। দেখতেই পাচ্ছেন এখানে আজকে সেই চোদ্দই অক্টোবর, আজকে অডিশনের ডেট। তো প্রচুর লোক এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, মানে এত পরিমাণ সেই আগুনের বাড়ি দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা এটাই
এটা হচ্ছে ওল্ড পল্লীগ্রাম টিভি স্টুডিও। এই বাড়িতে আগুন এখন বর্তমানে থাকে। আর দেখতেই পাচ্ছেন এখানে কত পরিমাণে লোক এসেছে এখানে।
কিন্তু প্রচুর লোক এসেছে, দেখতেই পাচ্ছেন এখানে সারে সারে সব গাড়ি লাগানো আছে। এখানে মোটামুটি প্রায় হাফ কিলোমিটার গাড়ি ধরেন এদিকে আর এদিকে মিলে দুই দিকে মিলে লাগানো আছে গাড়ি। দেখতে পাচ্ছেন এরা সব দূর দূরান্ত থেকে এসেছে। আপনাদেরকে দুটো লোকের সঙ্গে কথা বলিয়ে দিলাম, তারা অডিশন দিতে কোথা থেকে এসেছে, একটা বর্ধমান থেকে এসেছে আর একটা গড়াই ভাঙানা কোথা থেকে বললো সেখান থেকে এসেছে। তো এখানে পুরো প্রচুর এখানে মোটরসাইকেল, টুকটুকি, হ্যাঁ মারুতি, চার চাকা সমস্ত কিছু ভিড় কিন্তু লেগে গিয়েছে। এখানে মোটামুটি প্রায় হাফ কিলোমিটার হবে মোটামুটি এরকম ধরনের লাইন লেগে আছে।
মানে ঘন্টা।
মানে গতবার যে অডিশনটা হয়েছিল তার থেকে এবার কিন্তু বেশি এখানে লোক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু টোটো, অটো, হুম চার চাকা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাগানো আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই পল্লীগ্রাম স্টুডিওর অডিশন উপলক্ষে এখানে কিন্তু দোকান বসে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোক। আর এখানে বসে গিয়েছে সেই জিলিপি, হ্যাঁ নিমকি এসবের দোকান। আর এদিকে বসেছে একটা স্টল আইসক্রিমের, আর এখানে বসে গিয়েছে ফুচকার স্টল, মানে সেই এলাহি ব্যাপার। তো আমি ভিতরে গিয়েছিলাম, অডিশনের একটা ফর্ম নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অডিশনের ফর্ম। এখানে সবকিছু ফিল আপ করে তারপরে ভিতরে যাওয়া যাক। আমরা আজকে অডিশন দেব এবং যারা অডিশন দিতে এসেছে তাদের সঙ্গে কথা বলে নেব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পল্লীগ্রাম টিভি স্টুডিওর সামনে। তো কিছু লোকের সঙ্গে কথা বলবো, আপনাদের সঙ্গে দেখে দেবো কোথা থেকে এসেছিল। চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, খুবই ইন্টারেস্ট এবং মজাদার হতে চলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অডিশন দিয়ে বেরিয়ে আসলো, এক্ষুনি একটা ভাইকে পেয়ে গিয়েছি।
ওকে,
ভাইজান আপনার নাম কি?
এসকে সাজিদ হোসেন।
এস কে সাজিদ হোসেন।
হ্যাঁ, বর্ধমান।
আপনার বাড়ি কোথায়? বর্ধমান।
হুম, অডিশন বলতে ফর্ম দিয়েছিল, ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, এখনো ডাকেনি, ডাকলে তারপর যাবো ভিতরে।
অডিশন দেওয়া হয়ে গেল? কত নম্বর সিরিয়াল?
একশো উনষাট।
তো আপনার এখানে এসে কেমন লাগছে?
এসে তো ভালোই লাগছে, প্রচুর ভিড়, নানা রকম জায়গা থেকে, প্রত্যেক জায়গা থেকে লোক এসছে।
আপনি বর্ধমান থেকে এসেছেন তাই তো?
আমি বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা, এর আগে এসেছিলেন না প্রথম?
না না, এই ফার্স্ট টাইম এসেছি।
এই ফার্স্ট টাইম তাই তো? আচ্ছা বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভাইজানের বাড়ি বর্ধমান থেকে এসেছে। তো খুবই ভালো লাগলো ভাইজান আপনার সঙ্গে কথা বলে, ভালো থাকবেন।
Thank you.
পল্লীগ্রাম টিভির সেই বিখ্যাত এখন অ্যাক্টার্স আগুন কিন্তু বেরিয়ে এসেছে স্টুডিও থেকে। এরকম কিন্তু সব অ্যাক্টার্সই আস্তে আস্তে বেরিয়ে আসবে আর আমি তোমাদের সামনে আস্তে আস্তে তুলে ধরবো। এখন আমার সামনে দাঁড়িয়ে আছে আগুন, দেখতেই পাচ্ছ একদম স্মার্ট হ্যান্ডসাম, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে আগুনকে অবশ্যই কমেন্টসে জানাও।
আমি আর একটা ভাইকে পেয়ে গেছি, ছোট ভাই। তো ভাইয়ের নাম কি?
আমার নাম ইবনে হাসান,
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি গোড়ভাঙা, নদিয়া।
আচ্ছা, এখানে কি করতে এসছো?
আমি এখানে পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে এসেছি।
তাই এই প্রথম না এর আগে দিয়েছিলে?
এর আগে একবার দিয়েছিলাম, তখন আমার পাটা ফ্র্যাকচার ছিল বলে আমাকে আমি তখন মানে আসতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা,
অডিশনের পেপার দেওয়া হয়েছিল, কিন্তু আমি এখান থেকে পড়ে যাই, আমার পাটা মানে ফ্র্যাকচার হয়ে গেছিল।
হ্যাঁ, তাই শুনতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই দুঃখজনক ব্যাপার। তো এবার এসেছো, এখন এসে কেমন লাগলো?
এবার ভালো লাগছে, এবার মনে হচ্ছে যে এবার যদি হতে পারে আমার সিলেক্টটা।
মানে সুযোগ সুযোগ যদি আসতে পারে তাই তো? ভিতরে ফর্ম জমা
হ্যাঁ
তো তুমি বলবে এই।
দিয়েছো তাই তো? এখনো ডাকেনি?
হ্যাঁ, না ডাকেনি এখনো।
আচ্ছা, সিরিয়াল নাম্বার কত পড়েছে?
সিরিয়াল নাম্বার নেই ওখানে, মানে আপনার যে ফর্মটা নিচ্ছে, যত নম্বরের ফর্ম তত নম্বরে আপনাকে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু রিয়াজ হঠাৎ করেই স্টুডিও থেকে বাইরে চলে এসেছে, তার ভিউয়ার্স ফ্যান ফলোয়ারদের সাথে ছবি তুলছে, দেখতেই পাচ্ছ ফ্রি মাইন্ডে। তো রিয়াজকে তো আমার দেখতে খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবা। এরকম আরও অ্যাক্টার্সরা বাইরে বেরোবে, অপেক্ষায় থাকো বন্ধুরা।
ফাইনালি কিন্তু দেখতেই পাচ্ছেন সেই এখানে কিন্তু অলরেডি ঘুগনির দোকান, আরো সব বিভিন্ন জিলিপি, হ্যাঁ রেস্টুরেন্ট সব দোকান বসে গেছে। তো ভাইয়ের আমি দেখছি তখন থেকে ঘুগনি বিক্রি করে চলেছে। ভাই নাম কি ভাই?
আমার নাম ভাই সেলিম শেখ, বাড়ি পরানপুর, সাদিপুর বাজার তেঁতুলতলাতে আমার দোকান আছে।
বাড়ি কোথায় আপনার? পরানপুর।
ঘুগনি পাওয়া যায় দশ টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা, আপনার এই এই ঘুগনি, হ্যাঁ তিন হাঁড়ি চলছে, মানে প্রচুর লোক তো এসছে।
এখানে তিন হাঁড়ি চলছে ভাই, তিন হাঁড়ি চলছে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক সকাল ছটা।
আপনি ঘুগনি খেয়েছেন? আপনি ঘুগনি খেয়েছেন?
ঘুগনি খেলাম, ঘুগনির বিরাট টেস্ট, সত্যি অসাধারণ ঘুগনি, খাসির ঘুগনি।
বিরাট টেস্ট। তো বন্ধুরা আমি কিন্তু পল্লীগ্রাম স্টুডিও স্টুডিও থেকে নতুন স্টুডিও থেকে পুরোনো স্টুডিওর দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে সেই পুরোনো স্টুডিও, যেখানে আগে সে পল্লীগ্রাম টিভির মানে সবকিছু কাজ টাজ হতো, এখন নতুন স্টুডিওতে হয়ে গেছে। তো আমি এবার এখান থেকে যাব, সামনে একটা মাচান আছে, যে মাচান থেকে তারা ভিডিও করতো, তো সেই মাচানটা সবাই প্রায় চেনে, সেই মাচানের কাছে যাব আমরা। এই সাইনবোর্ডটায় মসজিদ লেখা ছিল, মানে সামনে মসজিদ যেহেতু, সাইনবোর্ডটা এখন মুছে গিয়েছে মসজিদ লেখাটা। তো বন্ধুরা জায়গাটা চিনতে পারলে কমেন্টস করে জানান। এই জায়গাটা হচ্ছে সেই মাচান, যে মাচানে প্রচুর প্রচুর ভিডিও ভাইরাল হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি এখানে রাখা আছে, তার কারণ আজকে হচ্ছে অডিশনের দিন। এই সেই ভাইরাল মাচান দেখতে পাচ্ছেন। আর এই সেই সামনেকার সেই পুরনো ওল্ড স্টুডিও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই আগুনের বাড়ি। কিছুক্ষণ আগে এই বাড়িতে ঢুকেছে এবং খাওয়া দাওয়া করে হয়তো সে আবার বেরোবে, তার অপেক্ষায় আমরা কিন্তু ঘোরাঘুরি করছি। দেখা যাক আগুন বেরোয় কিনা। অবশেষে ফাইনালে কিন্তু আমরা সেই অবশেষে আবার আগুনের দেখা পেলাম। দেখতেই পাচ্ছ এখানে আগুন আবার খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে এসে সে স্টুডিওর দিকে যাচ্ছে। আর এখানে অনেকগুলো ফ্যান ফলোয়ার আছে তার, তাদের সঙ্গে ছবি তুলছে, সেলফি তুলছে, ভিডিও করছে। তো সব থেকে আমার আগুনকে বেশি ভালো লাগলো, খুবই ফ্রি মাইন্ডের একটা ছেলে, সবার সঙ্গে ভিডিও করছে, ছবি তুলছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা যদি ভালোবাসা দাও ভিডিওটাতে, তাহলে কিন্তু আমি পার্ট টু নিয়ে আসবো এই ভিডিওর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে খুবই ইন্টারেস্টিং এবং মজাদার কিছু থাকছে, চমক থাকছে। তাই চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে করে নোটিফিকেশনটা সবার আগে তোমার ফোনে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আমি এর পরের যে ভিডিওগুলো তোমাদের সামনে পরপর নিয়ে আসবো সবই কিন্তু ধামাকাদার, ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিও। তো বন্ধুরা অবশ্যই আমার সাথে থাকবে এবং আমার পাশে থাকবে। ধন্যবাদ।
এর আগে আমি অডিশনের ভিডিও করেছিলাম, তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, তাই আমি পার্ট টু নিয়ে এসেছিলাম এই অডিশনের ভিডিওর। তো বন্ধুরা, আবারও যদি পার্ট টু তোমরা দেখতে চাও তাহলে কমেন্টসে জানাবে। খুবই শীঘ্রই আমি পার্ট টু নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো আগুনকে কেমন লাগছে তোমাদের কমেন্টসে জানাবে। আগুন তো আমার তো খুবই ভালো লেগেছে, এত সুন্দর আগুনের ব্যবহার এবং সবারই সঙ্গে মিলামিশা করে ছবি তুলছে, কোনো দ্বিধাবোধ নাই কোনো। আজকের ভিডিও এই পর্যন্ত, আসছে একটা অন্য কোনো ভিডিও নিয়ে।